আসসালামু আলাইকুম সুপ্রিয় সরকারি চাকরি প্রার্থী, আপনারা যারা বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, পাবলিক সার্ভিস কমিশন এবং অন্যান্য যে চাকরিগুলোর সার্কুলার হয় সে চাকরিগুলোতে আসবার জন্য যারা নিজেদেরকে প্রস্তুত করছেন, সুনির্দিষ্ট গাইডলাইনের অভাব হেতু এই চাকরিটি পাওয়া থেকে আপনি বঞ্চিত হচ্ছেন, তাদেরকে আমি অবগত করছি। অতি সম্প্রতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ দুটি পদে সার্কুলার হয়েছে। একটা হচ্ছে খাদ্য অধিদপ্তর এবং আরেকটা হচ্ছে জীবন বীমা কর্পোরেশন। তো খাদ্য অধিদপ্তরটা কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের খাদ্য মন্ত্রণালয়ের অধীনে একটি অধিদপ্তর হচ্ছে খাদ্য অধিদপ্তর বা ডাইরেক্টরেট অফ ফুড। মূলত নিরাপদ পুষ্টিকর খাদ্য জনগণকে নিশ্চিত করা এই অধিদপ্তরের কাজ, জাতীয় খাদ্যনীতি বাস্তবায়ন করা এই অধিদপ্তরের কাজ। এই অধিদপ্তরের যিনি অ্যাডমিনিস্ট্রেটিভ হেড তাকে বলা হয় ডাইরেক্টরেট জেনারেল বা ডিজি বা মহাপরিচালক। খাদ্য অধিদপ্তর এটি একটি সরকারি চাকরি এবং সতেরোশো একানব্বইটি বিশাল একটা পদে সার্কুলার হয়েছে। বর্তমানে যেহেতু কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায় নেই, ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আছে, কাজেই আমি বিশ্বাস করি এবং মনে করি এই চাকরিগুলোতে ফেয়ার সিলেকশন হবে। যারা ডেডিকেটেড এবং যারা ট্যালেন্টেড এবং যারা সর্বোচ্চ চেষ্টা করবে, সুনির্দিষ্ট প্রস্তুতি নেবে, আত্মবিশ্বাসী হিসাবে যারা নিজেদেরকে চাকরি প্রার্থী হিসাবে গড়ে তুলবে, তারা এই চাকরিটি পাবে আমি মনে করি। তার জন্য দরকার প্রপার গাইডলাইন। দ্বিতীয়ত হচ্ছে জীবন বীমা কর্পোরেশন। এই জীবন বীমা কর্পোরেশনে পাঁচশো চল্লিশটি পদে সার্কুলার হয়েছে। জীবন বীমা কর্পোরেশন হচ্ছে একটি রাষ্ট্রায়ত্ত বা সরকারি প্রতিষ্ঠান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধীনে চারটি ডিভিশন আছে আমরা জানি। ফিনান্স ডিভিশন বা এফডি, ইন্টারনাল রিসোর্সেস ডিভিশন বা আইআরডি, ইকোনমিক রিলেশনস ডিভিশন এবং আরেকটি হচ্ছে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশন বা আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। মূলত জীবন বীমা কর্পোরেশন সরকারের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অধীনে পরিচালিত হয়। অর্থাৎ বিমা খাতে সরকারি সেবা জনগণকে প্রোভাইড করা এই প্রতিষ্ঠানের কাজ। এটি একটি সরকারি চাকরি। পাঁচশো চল্লিশটি পদে সার্কুলার হয়েছে জীবন বীমা কর্পোরেশনে, আর খাদ্য অধিদপ্তরে সতেরোশো একানব্বইটি পদে সার্কুলার হয়েছে। কাজেই সামাজিক মর্যাদা, আর্থিক নিরাপত্তা এবং অন্যান্য সুযোগ সুবিধার দৃষ্টিতে একটা গভর্নমেন্ট চাকরি খুবই গুরুত্বপূর্ণ। অথচ অর্থাৎ আমাদের সোশিও ইকোনমিক পার্সপেক্টিভে একটি সরকারি চাকরি খুবই গুরুত্বপূর্ণ। কাজেই এই দুটি সরকারি চাকরি সহ সামনে প্রাইমারি, এনটিআরসি এবং ইতোমধ্যে পাবলিক সার্ভিস কমিশনের আওতাভুক্ত বিভিন্ন নন ক্যাডার পদে সার্কুলার হয়েছে এবং সরকারি অনেক পদে সার্কুলার হয়েছে। তো সরকারি একটি চাকরি পাওয়ার জন্য যারা আবেদন করেছেন বা করবেন বা নিজেদেরকে প্রস্তুত করবেন, তাদের জন্য আমি একটি কম্বাইন্ড কোর্স লঞ্চ করেছি। প্রথমে বলে রাখি, আমি মিলন স্যার, আমি একজন প্রফেশনাল বিসিএস এর শিক্ষক। মূলত বিসিএস ক্যাডার অফিসার হিসাবে যারা চাকরি পান তাদেরকে আমি প্রস্তুত করি প্রিলিমিনারি, লিখিত এবং ভাইভাতে। আপনারা অবগত থাকবেন যে আমি মূলত আমার ভাইবা স্টুডেন্টগুলোকে বেশি ফোকাস করি। প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে চাকরি পাচ্ছেন আমার কাছে ভাইবা পড়ে। এবং আমি এই যে সরকারি চাকরি, এটি একটি কম্বাইন্ড গভর্নমেন্ট জব প্রিপারেশন, অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে প্রিলিমিনারি টেস্ট, রাইটিং পদ্ধতিতে রিটেন টেস্ট এবং ওরাল পদ্ধতিতে ভাইবা ভোস, এটি একটা কম্বাইন্ড কোর্স। বাংলাদেশে প্রথমবারের মতো আমি একটি কম্বাইন্ড কোর্স লঞ্চ করেছি, যেখানে এমসিকিউ প্রিপারেশন, রিটেন প্রিপারেশন এবং ভাইবা প্রিপারেশন। ভাইবা ক্লাসগুলো আমি নিজে নিব, ইন্টারন্যাশনাল বাংলাদেশ এই ক্লাসগুলো আমি নিজে নিব, বাকি সাবজেক্ট ভিত্তিক শিক্ষক থাকবেন। ক্লাসগুলো ফেসবুক লাইভে হবে, রেকর্ড থাকবে। ভাইবা ক্লাসগুলো, বিশেষ করে ভাইবা মক ভাইবাগুলো আমি জুমে নিব। আর প্রয়োজনীয় পিডিএফ শিট প্রোভাইড করা হবে। এটি হচ্ছে এই কোর্সের বৈশিষ্ট্য, একেবারে নামমাত্র ফিতে। কেননা এই যে দুটি কোর্স বা এই যে কোর্সগুলো, প্রাইমারি, এনটিআরসি এবং অন্যান্য গভর্নমেন্ট জব, একই সাথে খাদ্য অধিদপ্তর এবং জীবন বীমা কর্পোরেশনের যে কোর্সগুলো, এই কোর্সগুলোতে নামে মাত্র ফিতে আমি আপনাদেরকে সুযোগ দিব। কাজেই খাদ্য অধিদপ্তর, জীবন বীমা কর্পোরেশন সহ প্রাইমারি, এনটিআরসি এবং সরকারি অন্যান্য যে চাকরি, সে চাকরিগুলোর একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি নেবার জন্য যারা আগ্রহ দেখাবেন বা আগ্রহ প্রকাশ করবেন, please contact with me zero one seven one two two eight two nine eight zero. This is my personal number. Milon's B C S Care, Milon's B C S Care, এটি আমার ইউটিউব চ্যানেল, একই সাথে এটা আমার ফেসবুক পেজ। এখানে বিসিএস এর প্রস্তুতি, প্রিলি লিখিত ভাইবা এবং সরকারি অন্যান্য চাকরির প্রস্তুতির শীর্ষক অসংখ্য লেখা, পোস্ট এবং ভিডিও আপনারা এখানে পাবেন। তো এগুলো যদি আপনারা দেখেন আপনারা উপকৃত হবেন। সর্বোপরি একটা কথা বলবো, চাকরি পাওয়ার যোগ্যতা আর আবেদন করবার যোগ্যতা কিন্তু সেম না। চাকরি পাবার জন্য অনেকে আবেদন করতে পারেন, কিন্তু সবাই চাকরি পাবে না। চাকরিটি না পাওয়ার কারণটা কি? তার একাডেমিক রেজাল্ট না। চাকরিটি পাওয়ার না কারণ হচ্ছে যে তার সুনির্দিষ্ট গাইডলাইনের অভাব এবং প্রস্তুতির ঘাটতি। মূলত আমি প্রতিটি চাকরির বিসিএস সহ অন্যান্য যত চাকরির প্রস্তুতি শীর্ষক যে কোর্সগুলো আমার রয়েছে, আমি প্রতিটা চাকরির বিগত পরীক্ষার প্রশ্নগুলো নিয়ে আমি রিসার্চ করি এবং কোন প্যাটার্নে প্রশ্নটি এসেছে, কোন কোন টপিক থেকে প্রশ্নটি এসেছে সেটির আঙ্গিকে আমি কোর্সটি সাজাই সাজাই। ইতোমধ্যে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা এনএসআই একটি কোর্স অফার করেছি, সেখানে ভর্তি চলছে।
অসংখ্য স্টুডেন্ট সেখানে যুক্ত হয়েছে। বিসিএস এর প্রিলিমিনারি লিখিত এবং ভাইবা, সে কোর্সগুলোতে ভর্তি চলছে। স্পেশালি ফর্টি ফোর্থ বিসিএস এর viva batch, forty fifth B C S এর ভাইবা ব্যাচ এবং ফর্টি এইট বিসিএস যদি স্পেশাল বিসিএস হেলথ ক্যাডারের জন্য হয় সেটির জন্য স্পেশাল কোর্স থাকবে। ফর্টি নাইন বিসিএস প্রিলিমিনারির জন্য কোর্স থাকবে, ফর্টি সেভেন বিসিএস অ্যাডভান্স লিখিতর জন্য কোর্স থাকবে। তো মূলত এবং প্রধানত আমি যে কোর্সটি অফার করেছি বা লঞ্চ করেছি সেটি হচ্ছে খাদ্য অধিদপ্তর এবং জীবন বীমা কর্পোরেশন একই সাথে প্রাইমারি নিবন্ধন এবং অন্যান্য সরকারি চাকরির প্রস্তুতির শীর্ষক কম্বাইন্ড কোর্স। আমি আবারও বলছি, এটি একটি কম্বাইন্ড কোর্স। কম্বাইন্ড কোর্স এ অর্থে বলছি যে অনেকেই এমসিকিউ পদ্ধতিতে প্রিলিমিনারি টেস্ট বা রিটেন পদ্ধতিতে, রাইটিং পদ্ধতিতে রিটেন টেস্টের প্রস্তুতি আপনি নিজে নিতে পারেন, কিন্তু মৌখিক পরীক্ষা বা ভাইবার জন্য একটা আলাদা প্রস্তুতি নিতে হয়। কেননা আপনি এই মৌখিক পরীক্ষাতে যদি পাশ করেন তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাবেন, নচেত আপনি আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়া থেকে বঞ্চিত হবেন যদি মৌখিক পরীক্ষায় ফেল করেন। যেহেতু ভাইবা নিয়ে আমি কাজ করি, কাজে একজন প্রার্থীকে ভাইবা বোর্ডে কোন কোন বিষয়গুলো দেখা হয়, তার এটুকেট ম্যানার থেকে শুরু করে তার ইন্টেলেকচুয়ালিটি, তার ইন্টেলিজেন্স, তার কার্টিসি, অনেক কিছু দেখা হয়। এই বিষয়গুলো কিন্তু আমি প্র্যাকটিস করাবো এই কোর্সে, নামে মাত্র ফিতে। So those who are interested in joining my online course, specially এই কোর্সটিতে আবারও বলছি এই নম্বরে যোগাযোগ করবেন, প্লাস আমার এই ইউটিউব চ্যানেল এটি ভিজিট করবেন, আমার এই পেজ ভিজিট করবেন এবং আমি আপনাদের ভিডিও শেষে যে লিঙ্কগুলো দিব সেই লিঙ্কগুলো আপনারা দেখবেন। আশা করছি আপনারা পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।